আগামী কয়েকদিনের মধ্যে ফের এক বঙ্গোপসাগরে দুর্যোগের সম্ভাবনা সৃষ্টি হতে পারে। দেখতে পাচ্ছি এক ঘূর্ণাবর্তের নতুন নিম্নচাপের সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। যে পরিস্থিতি, তাতে আগামী কয়েকদিনের মধ্যে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন উপকূলবর্তী জেলাগুলোতে আবার এক দুর্যোগপূর্ণ আবহাওয়ার সৃষ্টি হতে পারে, এমনটাই আবহাওয়া সূত্রে জানানো যাচ্ছে। এবার চলে আসি পশ্চিমবঙ্গের বিভিন্ন উপকূলবর্তী জেলা কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর। এছাড়া বাংলাদেশের বিভিন্ন উপকূলবর্তী জেলা কলাপাড়া, খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম, মহেশখালী এইসব জায়গাগুলোতে আগামী কয়েকদিনের মধ্যে হয়তো দুর্যোগপূর্ণ একটা আবহাওয়ার সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আজকে থাকবে সারাদিন মেঘমুক্ত পরিষ্কার আকাশ থাকবে এবং রৌদ্রোজ্জ্বল আবহাওয়া থাকবে। দিয়ে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে উত্তরের শীতল বাতাস প্রবেশ করবে, যার প্রভাবে সারাদিন শীতল আবহাওয়া বিরাজ করবে। এবার চলে আসি ঢাকা, কুমিল্লা, এবার ধানবাদ, রাজশাহী, মেহেরপুর, এছাড়া পশ্চিমবঙ্গের বাঁকুড়া, বীরভূম আর পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এইসব জেলাগুলোতে আপাতত বৃষ্টির তেমন খবর নেই, আবহাওয়া সূত্রে এমনটাই জানানো হচ্ছে। এবার চলে আসি উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ এবং বাংলাদেশের রংপুর, কালাই আর ঠাকুরগাঁও এইসব জেলাগুলোতে আপাতত বৃষ্টিপাতের খবর এই মুহূর্তে নেই। তবে আগামী কয়েকদিনের মধ্যে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা সৃষ্টি হতে পারে। এবার চলে আসি আমরা সিলেট, ময়মনসিংহ এবং হচ্ছে শিলচর, কুমিল্লা এইসব জায়গায়, ঢাকা এইসব জেলাগুলোতে আপাতত আজকে বৃষ্টিপাতের তেমন খবর নেই। তবে দেখতে পাচ্ছি চট্টগ্রাম, মহেশখালী এইসব জেলাগুলোতে উত্তরের শীতল বাতাস প্রবেশ করে ক্রমশ আরও শীতল হতে শুরু করবে আগামী কয়েকদিনের মধ্যে। যেটা আবহাওয়া সূত্রে জানানো যাচ্ছে যে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জেলাগুলোতে ক্রমশ শীতল বাতাস প্রবেশ করায় আগামী কয়েকদিনের মধ্যে জাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনা রয়েছে। আজকের দিনে বা পশ্চিমবঙ্গের, উত্তরবঙ্গের দার্জিলিং এবং কালিম্পং এই জেলাগুলোতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত, মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাকি উত্তর চব্বিশ পরগনা সহ এবং উত্তর দিনাজপুর এবং কোচবিহার, জলপাইগুড়ি, এছাড়া পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা এবং বাংলাদেশের বিভিন্ন জেলাগুলোতে আপাতত আজকের দিনে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই।